এই বছর যে AGRI+GST যেটা, ঠিক আছে? এটার কম্পিটিশন লেভেলটা একটু আমি তোমাকে আইডিয়া দিই। দেখো, বাংলাদেশের যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে বড় ছোট মিলায় সবাই প্রায় AGRI আর GST course নামাই দিছে। আজকে আমরা মার্কেটে ঢুকলাম, এখন অন অ্যান এভারেজ ধরে নাও যে ধরো আমরা 2000 এনরোল পাইলাম, ওরা 5000 10,000 এরকম করে। মানে বাংলাদেশে কিন্তু AGRI+GST preparation এগুলো কিন্তু পরীক্ষা প্রায় এপ্রিলের দিকে, ঠিক আছে? এপ্রিলের মাঝামাঝি বা 10 তারিখের পরে। তো মোটামুটি প্রায় দেড় মাস আগে থেকে, AGRI+GST preparation course কিনে নিচ্ছে নিয়ার অ্যাবাউট 20,000 পিপল, 20K+, ঠিক আছে? 20,000 মানুষজন কোর্স কিনে প্রিপারেশন নিচ্ছে। AGRI+GST মিলায় কিন্তু এত সিট নাই। তার মানে বুঝতেছো যে তোমরা যারা যারা প্রিপারেশন নিবা তাদের মধ্যেও কিন্তু একদল মানুষজন চান্স পাবা না। আরো একটা নোটিসেবল পার্ট হলো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ না তারাও কিছু হলে চান্স পাবা। কিন্তু এই জিনিসটা খুব লক্ষণীয় যে এই যে অনলাইন এডটেক গুলো কিন্তু এখন বাংলাদেশের এডুকেশন মার্কেটে অনেক কিছু নির্ধারণ করে দেয়। তো সেক্ষেত্রে যেহেতু অন্যান্য ক্ষেত্রের প্রায় এক মাস কমে, মানে নিয়ারলি এক মাস আগে আমরা প্রিপারেশন শুরু করছি, তার মানে যারা পরীক্ষা দিতে যাবে তাদেরকে অ্যাকচুয়ালি মাকুন্দা ভাবার কোনো অপশনই নাই। এবছর AGRI এবং GST যথেষ্ট কম্পিটিটিভ একটা এক্সাম হবে। সেই সাথে কিন্তু এবছর আরেকটা বড় রোল প্লে করতেছে ঢাবি। তোমরা যারা ঢাবির ফিজিক্স কোশ্চেনটা দেখছো তোমরা হয়তো আইডিয়া করছো যে ঢাবিতে এই বছর কিন্তু মেলা মানুষজন চান্স মিস করবে। সো এবং জাবির এক্সাম অলরেডি হয়ে গেছে, রাবি চবিতে অনেক দল এক্সাম দেবে।
হয়ে গেছে।
যেমন আমাদের এখানে রাবি চবি সাস্ট ভয়াবহ হারে মানুষজন ভর্তি হচ্ছে, মানে অ্যাবনর্মাল হারে, কারণ এগুলা তো মানুষজন পরীক্ষা দিবে। সো এগুলাতে একদল গেলেও একটা বড় লার্জ পার্সেন্টেজ অফ পিপল হলো AGRI এবং GST তে এক্সাম দিবে। সো কোশ্চেন কঠিন হবে এটা কখনোই না, কোশ্চেন অলওয়েজ স্ট্যান্ডার্ডই হবে। পরীক্ষার্থী 10 লাখ হলেও যা হবে, পরীক্ষার্থী 1 লাখ হলেও 5 জন হলেও সেম। কিন্তু কম্পিটিশন যে লেভেল যেটা, এটা এবছর ইনক্রিজ হবে। অর্থাৎ আগের বছরে হয়তো বা 0.5 এর জন্য কিছুই হইতো না, এবার 0.5 এর জন্য দুইটা ভার্সিটি পিছায় যাওয়া, ঠিক আছে? বা 0.5 এর জন্য ধরো ওয়েটিং এ পিছায় গেলাম, এরকম হইতে পারে। সো অবশ্যই এই প্রিপারেশনটা নেওয়ার আগে মনে রাখবা এটা খুবই কম্পিটিটিভ হবে। এখন আসি যে আমাদের কোর্সটার নাম আমি দিছিলাম, এটা ওরা বলছিল হলো লাস্ট শট, আমি বলছি লাস্ট ওয়ার। কেন লাস্ট ওয়ার? কারণ AGRI আর GST-র পরে সাধারণত কোনো ভর্তি পরীক্ষা হয় না। যদিও হাজী দানেশ যদি এই চালাকিটা করে আর কি, যে AGRI+GST-র পরে যদি লাস্টে এক্সাম দিয়ে দেয়, গুচ্ছ থেকে বের হয়ে যায়, এটা করতো। এটা আমি তো নিজে ক্যাম্পাসে মানুষ হওয়া মানুষ, তো হাজী দানেশ অ্যাজ অলওয়েজ যেটা করে সবার লাস্টে এক্সামটা দেয়। তো যে চান্স পাবে না সবাই ফর্ম কিনবে, কামাই বেশি, ঠিক আছে? ফর্মের বিজনেসটাই আসল বিজনেস, আসলে বাস্তবতা ভার্সিটির এটা, এই জন্যই গুচ্ছ ভাঙতেছে, বাংলা কথা এটাই। তো যাই হোক, এটা আসলে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব সিদ্ধান্ত, বাট স্টুডেন্টদের ভালোর জন্য অবশ্যই বিশ্ববিদ্যালয়গুলোকে একসাথে থাকা উচিত, এটা বলে আমি মনে করি। তো সেক্ষেত্রে আসলে লাস্ট ওয়ার কেন বলা হচ্ছে যে AGRI+GST এটাই কিন্তু তোমার সর্বশেষ ভর্তি পরীক্ষা হবে। সো হয় এই পার না হয় তুমি এই পার ওই পার, হয় এই পার না হয় ওই পার, এর বাইরে আসলে মাঝামাঝি কোনো পন্থা আসলে তোমার অবলম্বন করা যাবে না।